রাম সীতার মেলা দেখার জন্য মাটিয়ারি রওনা হয়েছি। মাটিয়ারি হলো নদিয়া জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত ভাগীরথীর তীরে একটি ছোট্ট শহর। এই ছোট্ট শহরটি কাটোয়া থেকে খুব একটা বেশি দূরত্বে নয়। কাটোয়া থেকে ট্রেন পথে, জলপথে বা সড়ক পথে এই মাটিয়ারিতে আসা যায়। কাটোয়া স্টেশন থেকে ডাইহাট স্টেশন, ডাইহাট থেকে ডাইহাট ফেরিঘাটে আসতে হয় টোটো বা অটো করে। আর এই ভাগীরথী নদী পার হয়ে ওপারেই হচ্ছে মাটিয়ারি। আর মাটিয়ারি ঘাট থেকে কিছুটা দূরেই হচ্ছে মূল মন্দিরটি। নদিয়া ডিস্ট্রিক্টের চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে বাস বা অটো বা টোটো ধরেও এই মাটিয়ারি আসা যায়। এবার শুনতে থাকুন নাম সংকীর্তন। এখন আমরা মূল মন্দিরে পৌঁছে গেছি। এখানে পুজো দেওয়ার জন্য ডালা সাজানো সমস্ত কিছুই পাওয়া যায়। আর এই পুজোর সামগ্রী নিয়ে মূল মন্দিরে প্রবেশ করতে হয়। মূল মন্দিরে ভক্তদের বিশাল লাইন, দূর দূরান্ত থেকে সেই সকাল থেকে ভক্তরা লাইন দিয়ে আছে। একের পর এক পুজো হচ্ছে, আপনারা সেটা দেখতে থাকুন।
চালিয়েছে। আমাদের বাবাদের সম্পত্তি আছে, গ্রামের সাহায্য আছে, এইসব চলছে, এই চলছে। আমরা সরকারের কাছে কোনো অনুদান পাই না, সরকার আমাদের কাছে কোনো অনুদান দেন না। যা করে গ্রামবাসী করে। আমার নিজস্ব দেবত্ব সম্পত্তি আছে, সেখান থেকে আমাদের রোজগার আছে, আমরা চালাচ্ছি।
Thank you, অনেক ধন্যবাদ।
এবার মন্দিরের ভেতর থেকে আমরা বাইরের দিকে রওনা হয়েছি।
ভক্তের বিশাল লাইন, ভক্তরা সব পুজোর ঢালা কেউ মাথায়, কেউ কাঁখে, কেউ হাতে ধরে নিয়ে আসছে, গুটি গুটি পায়ে এগিয়ে আসছে মন্দিরের ভেতরের দিকে। দেখুন বিশাল লাইন। এই লাইন মেনটেন করার জন্য সিভিক ভলেন্টিয়ার, কিছু পুলিশকেও দেখা যাচ্ছে। লাইন যেন শেষ হচ্ছে না, একের পর এক লাইনে প্রবেশ করছে ভক্তরা। দেখতে থাকুন কিভাবে ভক্তরা আসছে। কোনো কোনো ভক্তের কোলে বাচ্চা শিশু আছে। এখানে দেখা যাচ্ছে লাইন অলরেডি ভেঙে গেছে। এবার আমরা এসে গেছি একটি মিষ্টির দোকানে। এখানে গরম গরম জিলাপি ভাজছে। আর এই মিষ্টির দোকানের যিনি ওনার, তেনার মুখ থেকে কিছু কথা এখন শুনবো।
দাদা, আপনার দোকানের নামটা একটু বলবেন?
আপনারা শুনতে থাকুন তিনি কি বলছেন মিষ্টি সম্পর্কে।
আচ্ছা, আপনার দোকানে কি কি পাওয়া যায়? আচ্ছা, এই যে জিলাপিগুলো ভাজছেন, এগুলো কত করে কিলো বিক্রি করেন? একশো টাকা কিলো। একশো টাকা কিলো। আচ্ছা, এতে কোনো রং টং দেওয়া আছে নাকি?
খাবার রং দেওয়া আছে হলুদ।
অল্প। আর রসগোল্লার মধ্যে কি কি পাওয়া যায়?
রসগোল্লা আছে আপনার, বড় ল্যাংচা আছে।
ল্যাংচা আছে। আচ্ছা,
এখানে নাগরদোলা, তারপর ব্রেক ড্যান্স, এগুলোও দেখা যায়। কিন্তু যেহেতু আমি সকালের দিকে গেছি তাই এগুলি বন্ধ আছে। বিকালের দিকেও এগুলো সব চালু হবে। বেশিরভাগ দোকান পসার যেগুলো এখন বন্ধ হয়ে আছে, কিছু কিছু দোকান খোলা আছে। এগুলো বিকালের দিকে সব খুলবে, অর্থাৎ যখন মেলা দেখার জন্য বহু লোকের সমাগম হবে। মন্দিরটি দূর থেকে দেখা যাচ্ছে, রং টং করা হয়েছে, কিছু দোকান খোলা আছে। এখানে অবশ্য শিক্ষালয়, বিবেকানন্দ শিক্ষালয়। এই দোকানটিতে ছোট ছোট শিব ও পাথরের ও তালপাতার পাখা দেখা যাচ্ছে। বিভিন্ন দোকানদার তার পসরা নিয়ে বসে আছে ওনার বিভিন্ন দোকান। প্রচন্ড গরম, কিছু স্কুল ছাত্রী ভক্তদের জল পান করানোর জন্য এই জলের ব্যবস্থা করে রেখেছে। গ্লাসে করে জল রেখে দিচ্ছে, যাদের জল তেষ্টা পাচ্ছে তারা এই জল পান করছে।
কি নাম তোমার?
এখানে এই একজন ছাত্রীর মুখ থেকে কিছু কথা শুনবো, শুনতে থাকুন।
এখানে যে জলের ব্যবস্থাটা করেছো, নিজের ইচ্ছায় করেছো না কোনো? নিজের ইচ্ছায়। তোমরা কি স্কুলের ছাত্রী সব স্কুল থেকে? আচ্ছা আচ্ছা, এটা কখন থেকে শুরু করেছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দাবাদহের মধ্যে এই যে একটা বড় ধরনের কাজ হয়ে যাচ্ছে, এতে কি তোমাদের মনে কি হচ্ছে? আনন্দ লাগছে। আচ্ছা, এখানে তোমরা কতক্ষণ থাকবে? যতক্ষণ হবে। Thank you, অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে।
আমরা মেলা প্রাঙ্গণ শেষ করে এখন বাড়ি যাওয়ার জন্য নৌকায় উঠে পড়েছি। ভাগীরথীতে নৌকা ছেড়ে দিয়েছে, একটি ভেসেল দেখা যাচ্ছে গাড়ি নিয়ে ওপারে যাচ্ছে। দাঁইহাটে পারে আমরা প্রায় চলে এসেছি। এখন আমরা বাড়ির দিকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও লাইক।